এই এক বাণীতে বিশ্বাসী আল্লাহ করবার এই আন্দোলন এবং সংগ্রামে আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে আমি সকল এলাম প্রাণকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইসলামী নেতৃত্বকে ঐক্যবদ্ধভাবে এই সংগ্রামের ঠান্ডা সমুন্নত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সকলকে আবার সুপ্রিয় জ্ঞাপন করছি আজকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উজ্জীবিত করেছেন আল্লাহ পাক আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন প্রিয় ভাইরা জুমার নামাজে জুমার নামাজে একেবারে ঠিক আগ মুহূর্ত এখন সব মসজিদগুলোতে জুমার প্রস্তুতি চলছে আমরা এখন এখানে খুব সংক্ষিপ্ত দেওয়ার মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করব এরপরে ইনশাল্লাহ প্রত্যেকে সুশৃঙ্খল ভাবে যার যার জায়গা মতো বা আশেপাশের মসজিদ গুলোতে গিয়ে আপনারা জুমার নামাজ আদায় করবেন আমি আবারও বলছি আমি আমার আলোচনার শুরুতে কোরআনে পাকে সেই আয়াতটুকু করেছিলাম হজরত ইউসুফ আলহি সালাতাম কারা মুক্তি এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের সরবณะ সামনে উন্নীত হয়ে যাওয়ার পর জাতির সামনে তাদের সরব উম্মতি উম্মচিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন। আমি ও নবী ইউসুফ আলাইহিসসালামের অনুসারি হিসাবে তার সূত্রে সূত্রে মিলিয়ে কন্ঠে কন্ঠে মিলিয়ে কথাই বলতে চাই লা তাফরি আলাইকুম আল ইয়ম ব্যক্তিগত আকর্ষণের ভিত্তিতে আমরা কারো সাথে এগুলোরൊന്നും করব না সকল কে আহ্বান জানাই মাদ্রাসা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় কোন শিক্ষা অবস্থার ছাত্রদের মধ্যে বিভেদ করার মামুনুল হক বিশ্বাস করে না আসো স্কুলের ছাত্র আসো আমার মাধ্যমের ছাত্রতা আস কলেজ থেকে আসো থেকে আসো তোমরা হাতে হাত পেল ইনশাল্লাহ দেশের স্বাধীনতা অক্ষুন্ন থাকবে এ দেশের ইসলাম এবং হাজার বছরের যে সাধনা সংগ্রাম সেই সংগ্রাম বিজয়ী হবে ইনশাল্লাহ এই জনপদ ইসলাম এবং মুসলমানদের জন্য

আহলান সাহলান সাহোত সবাই জানায় মন্ত্র আহ্লদ সহলন সাহত সবাই জানায় মন্ত্রণ আহ্ল সাহলান সাহোতম সবাই জানায় মন্ত্র আহ্ল সাহলান সাহোতম সবাই জানায় মন্ত্র